এরা শুরুটা করছে কি অনেক কঠিন যুদ্ধ হইব। আর কোথা দিছে দৌড়তে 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 মাইরা দিল বাবা রে বাবা, বাবা রে বাবা। এই যে দেখো বাচ্চাও আছে দেখছো, আসো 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 আসো। এ ভাই বাচ্চাগুলোর অনেক পাওয়ার ভাই, দৌড়তে। Hello game lovers, I am Omar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Minecraft. আর আজকে হচ্ছে Minecraft আমার চ্যানেলে এপিসোড এইট। এর আগে কিন্তু ভাই দীর্ঘ দুই মাস আগে কিন্তু আমরা ভাই Minecraft এর এপিসোড সেভেন খেলছিলাম, আর এরপরে কিন্তু দুই মাস যাবত আমরা কোনো Minecraft এর এপিসোডই আনি না ভাই। কারণ হইছে কি ভাই, Minecraft এর গেমটা কিন্তু ভাই আমরা লাইভের মধ্যে খেলতেছিলাম এতদিন, আর আজকের এপিসোডের মধ্যে কিন্তু আমরা দেখবো Minecraft গেমটা আমরা দীর্ঘ দুই মাস লাইভের মধ্যে আমরা কি কি করছি না করছি সবকিছু তোমাদের দেখাবো, আর ভাই কিছু জিনিস আমরা কমপ্লিট করবো। চলো ভাই গেম শুরু করি। আর এ হচ্ছে আমরা প্রথমে কিন্তু ভাই নেদার পোর্টালে আছি, কিন্তু নেদার পোর্টালে আরে ভাই এটা করতে গাইছে ভাই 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 কিছু একটা বুয়া, আরে কিছু একটা বুয়া ভাই, ক্রাফটিং টেবিল আমার জীবন বাঁচাই দিছে ভাই, অনেক গেছিলাম গা ভাই, বাপরে বাপ বাপরে বাপ বাপরে বাপ। ওকে ক্রাফটিং টেবিল তোমার আমার জলাঞ্জলি দিতে হবে, কিছু করার নাই। আই রে ক্রাফটিং টেবিলের মধ্যে তো কিছু বসাইতে পারতাম না মনে হয়। এই কি করবো অনেক, এই ঠিক আছে ঠিক আছে ভাই, ক্রাফটিং টেবিল আমার ভাই জীবন বাঁচাই দিছে, অনেক গেছিলাম ভাই, বাপরে বাপ বাপরে বাপ। আকে ভাই ঠিক আছে ভাই, মানে সিফা সাফা ফুটে গেছিলাম। আচ্ছা ঠিক আছে ভাই, বেশি ভাবলইতে গিয়ে অনেক মরছিলাম। ওকে চলো ভাই এখন আমরা ভাই দেখাবো দীর্ঘ দুই মাস আমরা Minecraft এর মধ্যে কি করছি না করছি। আমরা প্রথমে ভাই নেদার পোর্টালের মধ্যে আইসা পড়ছি, আর এগুলোর জ্বালাইতে ভাই অনেক ভাল লাগে বুঝছো। দাঁড়াও কেমনে জ্বালামো দেখো কেমনে জ্বালাইতাছি। ওই বাবু কো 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 ওয়ান টু থ্রি, ভাই তোর তো সব মিলা দৌড়াইবো, দেখছো দেখছো দেখছো, এইগুলোর আমার অনেক মজা লাগে ভাই বুঝছো। Minecraft এর গুন্ডা পান্ডা এগুলা বুঝছো, Minecraft এর মধ্যে যখন একটারে মারবা এই গুন্ডা পান্ডা সবটি মিললে দল বল লইয়া দৌড়ে আইবো আমার মারার লাগবে। দেখছো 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 কেমনে দৌড়ে মরে আইতেছে ভাই রে ভাই, স্পিডে তো বেশি কেমনে আমার মেলে বলে মারে লেবো দৌড়তে মুরতে একটা গুতা দিলে আমি শেষ। এ ভাই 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 না না প্লিজ প্লিজ মাইরো না প্লিজ। আরে বাইরে লাইছে আমারে কুত্তা বিলাই গরু ছাগল ইন্দুর কি রে বুঝলাম না কাহিনী কোনি ভাই। প্রথমে ভাই আমার হাড্ডি গুড্ডি ভাঙ্গা লাইছে ভাই। ওকে ঠিক আছে ভাই, ও তোমরা তো ভাই দেখাইতে মনে নাই, দাঁড়াও এই বাড়ির একটু পরে আমি দেখাইতেছি। এগুলো সবকিছু আমি বাড়ির মধ্যে বানাইছিলাম, কিন্তু ভাই এ ভাই আমার ওয়ার্ল্ডের মধ্যে এতগুলা ইয়া আইছে কইতে ভাই, কাহিনী কোনি বুঝলাম না ভাই, মারিস না ভাই, সাইরাত আমার কাইন্দা বাসে ভাই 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 আমি গেছি আমি গেছি আমি গেছি, এবার আমারে বাঁচাইবো কেনা, আমি গেছি ভাই আমি গেছি ভাই, আমি দৌড়তে ভাই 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 আমি গেলাম গেলাম মারিস না ভাই, মাইরে লাইছে ভাই, আমার হাড্ডি গুড্ডি ভাঙ্গা লাইতেছে একদম। কিরে এটা আমি মারবো কেমনে ভাই, প্রথমে ভাই এগুলো করতে গাইছে, আমি তোমরা দেখাইতে পাইছি Minecraft. আরে ভাই আমার বাড়ি ঘরের মধ্যে ভাই সব হামলা শুরু করে দিছে। কিরে তোরা আমি মারছিলাম নেদার পোর্টালের মধ্যে, তোরা এনে এসেছিস কেমনে, কাহিনী করে তো বুঝতাছি না রে ভাই। ও বাপরে বাপ, দেহ ভাই দেহ কতগুলা ভাই, দাঁড়াও কোনো সমস্যা নাই বাবুরা, তোমরা সবটির আমি এখানে মারবো ঠিক আছে। তোমরা কি মনে করছো আমার কেউ নাই? দাঁড়াও আমার কুত্তা বাহিনী লয়ে আইতাছে, দাঁড়াও আমার কাছে ভাই অনেকগুলা কুত্তা ছাগল গরু বিলাই ইন্দুর না কি করতেছি ভাই, আমার কাছে অনেকগুলা কুত্তা আছে ভাই, সব কুত্তা মতো লাগাই দিব অনেক পিছনে। দাঁড়াও ভাই কুত্তা বাহিনী তোরা কই রে ভাই, এই যে ধর সবগুলা কুত্তা এনে বয়ে লইছে ঠিক আছে, সবগুলোর পিছনে লাগাই দিব, অনেক এমন মাইর মারবো সবটি দেখবা যে ঠান্ডাতে বাইরে ঠান্ডা বানাই লেবো। ওই সব উঠ সব উঠ, যুদ্ধ করতে হইবো, ঠিক আছে, যুদ্ধ সময় উঠছে, সাইলেন্ট পেতে গেছে, উঠ উঠ তাড়াতাড়ি উঠ। ওকে আরে বসকে লেগে উঠ, যুদ্ধ করতে হইবো ঠিক আছে, অনেক কুত্তা বাহিনী লাগাই দিব সবগুলোর পিছনে। দাঁড়াও কেমনে লাগাবো দেখো, এই সব আয় তাড়াতাড়ি আমার পিছে পিছে আয়, দাঁড়া ওখানের দিকে কি মাইকটা মারি ভাই। আরে ডিম পাইছি কই থেকে জানো, সর ডিম ডিম সরা ভাই, ওখানে আমার মারামারি করতে হইব ভাই। মারছি আমি হ্যাঁ নেদার পোর্টালের মধ্যে, হে আমার এনের মধ্যে মারামারি শুরু করছে। দাঁড়াও একটারে গুতা দিমু, সব লগে লগে দৌড়ে আইবো। এই এদিকে আসো এদিকে আসো, কুত্তা বিলাই গুরু ছাগল সব দৌড় এদিকে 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 আয় তো ভাই, মার মার সবটি মার, সবটি ধইরা ধইরা মার, আমার মারতে আইতাছে। দেখ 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 কুত্তা লাগাই দিমু সবটির পিছনে। হ্যাঁ আসো আসো কেডাই ভাই, ও আসো, আমার কতগুলা কুত্তা আছে দেখছো। এ মারুস না কেন লিগা উম্মা কিরে, এর কোনো করে না, আর করবো কেমনে ভাই? আগে তো গুতা দিতে হবে, এরপরে মারবো। দে মার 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 মার, একটা একটা করে মারবো বারে, একটা একটা করে মারবো, মার। এ ভাই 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 গেছে দিছে দিছে ভাই, ধরতে ভাই ধরতে মজা লাগতাছে ভাই। আসো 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 সোনার বাংলাদেশ, আসো আসো। ওই মাইরে দিছে গো, আমারে মাইরে দিছে ভাই। দাঁড়াও তোর আগে আমার ভাই নেদার পোর্টালে যাইতে হবে, নেদার পোর্টালে গিয়ে আমার মানে কি জানে কয় ইয়াগুলো আনতিব, ঠিক আছে, ইকুইপমেন্ট গুলো আনতিব, ওই যে ছুরি মুড়ি যেগুলো পড়ে গেছে কেন এগুলো আনতিব। দাঁড়াও দাঁড়াও, তোরা কেউ আইবি না, তোরা না দাঁড়া, ঠিক আছে। আমি নেদার পোর্টাল থেকে আমার ছুরি মুড়ি যা আছে এগুলো লই আইতেছি, তারপরে হেরারে ভাই ধুমধারাক্কা মারামারি করতিব। এ সব সাইডে সাইডে ওই যে ভাই সবকিছু এনে পড়ে লইছিল। দাঁড়াও, এই এগুলো আমার কাছে ছিল না দেখে আমার মারতেছিল এতক্ষণ ভাই, আর্মর টার্মর বেস্ট ম্যাচ সবকিছু পড়ে গেছিল গা। ওকে নিচে আর একটা ইয়া পড়ছে, ঠিক আছে, সবকিছু ল ভাই, হ্যাঁ সবকিছু লয়ে লিছে। এখন ভাই সবগুলো পড়ে লই, ঠিক আছে। এখন ভাই সব পইরা একদম যুদ্ধ করতে যামু, ঠিক আছে। এই ইয়া করে ভাই আমার আমার জুতা কই ভাই, জুতা ওই যে জুতা এনে ভাই, ঠিক আছে, সবকিছু রেডি, সবকিছু রেডি ভাই। চলো এখন ভাই মারামারি করতে হইব, ঠিক আছে। এ তোরা তোরা তো ওইখান থেকে আইছস না, তারা তোরা আমার এলাকার মধ্যে নিয়ে নিতেছে, ঠিক আছে। তারপরে আবার মারামারি শুরু হইব না। হ্যাঁ তোরা কি মনে করছিস যুদ্ধ? এই মারস কে লিগা ওয়াল্লাহ, এ ভাই এই না প্লিজ, বুঝলাম না কাহিনী কোনি, তেরা আমি ধরছিও না, মাইরা দিছে। আবার যামু আবার যামু আবার যামু, তোরা না ভাই বহুত বড় ধরনের যুদ্ধ হইব হনে ভাই। না এরা তো বেশি তিরিবিরি শুরু করছে। আমি আইছি মূলত দুই মাস আমি Minecraft গেমের মধ্যে কি কি করছি এগুলো দেখানোর লাইগা, আর হেরা ভাই আমার মারামারি শুরু করছে ভাই। হেরার যন্ত্রণা আমি কিচ্ছু করতে পারতাছি না, তোমরা দেখাইতে পারতাছি না আমি এখানে কি করছি না করছি। দাঁড়াও দাঁড়াও, এক কুত্তা তুই আয় পড়ছস, ওকে সমস্যা নাই, আইসস বালা করছস, দাঁড়া আগে আমি সবকিছু লয়ে লই। ওই মারবি না, একটা একটা টুকা দিবি খবর আছে, আমি সব কুত্তা মতো লয়ে পড়ছি কিন্তু। দাঁড়াও দাঁড়াও, আগে আমি যা আছে সবকিছু মানে হাতে নিয়ে লই, তারপরে এরা দেখতাছি। ওকে দাঁড়াও, আর কোন কোন জায়গার মধ্যে ইকুইপমেন্ট পড়ছে ভাই, আমার তোলার মোলার সব নিচে পড়ে গেছে গা ভাই। ওকে দাঁড়াও দাঁড়াও, সবকিছু আগে লয়ে এলো, ঠিক আছে, এরপরে এটা দেখতাছে আরেকবার। ওকে এরা কি মনে করছে আমি সাইরা দিমু, অসম্ভব, ইম্পসিবল। দাঁড়াও আমার সব ইকুইপমেন্ট লয়ে লাইছি না, হ্যাঁ সব ইকুইপমেন্ট লয়ে হয়ে গেছে গা। এখন আমার কি করতে হবে, সবগুলো হাতে লইতে হবে। হনে আগে হেলমেট পরো, বেস্ট পরো, তারপরে ওই যে প্যান্ট পরো, জুতা পরো, ঠিক আছে, সবকিছু রেডি। এখন এবো খেলা লীলা, ঠিক আছে। আমার হাতের মধ্যে তোলোয়ার মোলোয়ার যা আছে সবকিছু লয়ে রাখি, ঠিক আছে। এখন ভাই মারামারি হইবো, দাঁড়াও, মারামারি করার আগে এগুলার আগে আমার বাসার মধ্যে লয়ে যাইতে হইবো, ঠিক আছে। তোরা কি ওই আমার এলাকার থেকে আইছস না? এদিকে আয়, এদিকে আয়। তোরা কি আমার এলাকার থেকে আইছস না? এদিকে আয় ভাই, আয় আয় আয়, ধর ধর, কামড় দে কামড় দে কামড় দে, তোরা এনে এলাকার মধ্যে মেরে লামু। আমার কুত্তা মতো লইছি, তিন কুত্তা দে সব কাহিনী কুনি শেষ করে লামু। আয় আয়, কাটাইবি আর কাটা আছস, আয়। যুদ্ধ শুরু হইব ভাই এখন ভাই, গুন্ডা পাটার লাগে যুদ্ধ শুরু করে দিছে এখন। আয় কাটাইবি আর কাটাইছস, আ আয় আয় তাড়াতাড়ি আয়। কুত্তা ছাগল গরু বিলাই লয়ে পড়ছে অনেক, কেডা আমার মানে মারবি আর দেখা দিই। আসো আসো, ওই যে লাফাইতেছে দেখছো, আরে উঠতে পারতেছস না নাকি? ওই যে লাফাইতেছে, খালি উঠতে পারতেছে না। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, তোমরা আমার এলাকার মধ্যে লয়ে এলে, ঠিক আছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবু, আসো আসো, আমার এলাকায় যাও, ঠিক আছে? এলাকায় যাও, যা আছে সব মানে তোমরা জমো গিয়া, ঠিক আছে? তারপর আমি তোমরা দেখতাছি খেলা লীলা কারে কয়, ঠিক আছে? এ সবাই সবাই তোরা এনে কি করস? আচ্ছা তোরা কিছু থাকে না, ঠিক আছে? মর মর, দে কামড় দে, কামড় দে, কামড় দে, এটা মার, মারস কেলে মার। এ মাইরা দিছে আমারে গো বাবারে, মাইরা দিব না, দাঁড়াও ভাই, এনে তে কুত্তা দিয়ে আছে, এডি মাইরা লেবো হেরা রে ভাই, মার মার মার, ঠিক আছে? ও ভাই, ওই এটা কোথা থেকে পড়ছে? এ বাবা বাবা বাবা, লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ ভাই, আয় আয় সেনা বন্ধু, আসো আসো আসো, সরো আকে আর কেডা আসো? এই আরে পিছন দিক কইয়া মাইরা দিছে ভাই, কাহিনী কোনি বুঝলাম না ভাই, হেরার লগে তো কঠিন যুদ্ধ হইতাছে ভাই। না ভাই না, আর তো সারাসারি করন যেত না ভাই, আবার যাইতে হইবো ভাই এলাকার মধ্যে, আবার যাইতে হইবো। কিরে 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 কিরে, হুকু হুকু করতেছিস কে লেগে? আমার মারতে আইতাছে, মার। এই ভাই, ওই ও মা ও মা মা ভাই, আমি কি করতেছি ভাই? আমি আইসলাম তোমরা রে আমার বাড়ি করতে আনের লাইগা, আমারে মাইরা ভর্তা বানাই লাইতেছে দেহ। আরে ভাই কই যামু কিছুই বুঝতাছি না রে ভাই, মারিস তার মারিস সাইডা দেখাইন্দা বাসি ভাই। এলাকার মধ্যে যাইতে হইবো, এলাকার মধ্যে গিয়া মানে ওই যে নেদার পোর্টালের মধ্যে গিয়া আমার ওই যে ইকুইপমেন্ট গুলো আছে না সবগুলাকে লয়ে এলো, ঠিক আছে? ওই বাবুরা কি সমস্যা, দূরে থাকো দূরে থাকো দূরে থাকো, খাবার দাবার যা আছে সবকিছু লয়ে এলো, ঠিক আছে? এই যে এখানে কিছু আছে এটা হলো, এখানে আছে এটা হলো, ঠিক আছে? সব তরি আমি দুইবারের মাত্রার মধ্যে মানে এই তিনবারের মতো এইগুলো করতেছি ভাই, পারতাছি না। আগে সমস্যা নাই, হেলমেট জানে কই ফালাইছি, আচ্ছা হেলমেট এটাই লাগে আপাতত। আর এটা খাবার দাবার এটা এখানে রাখো, এটা এখানে রাখো, তারপরে এটা এখানে রাখো। আমি রেডি পাই, ওহনে আকে ডাইবি তারা আবার যামু আবার। আরে কি রে তোলার ফালাই দিতেছি কি লিগা, মারামারি করতে হইব না। ওকে ঠিক আছে ভাই চলো আবার যামু। হেরা কি মনে করছে আমি ছাইরা দিমু, ইম্পসিবল। চলো আমার এলাকার মধ্যে যে ইয়াগুলো আছে এগুলো মারতে হইব, ঠিক আছে? হেরা শুরুটা করছে কি, ওই আয় আয় আয়, অনেক কঠিন যুদ্ধ হইব, ঠিক আছে? মার কোথা দিছে, দৌড়তে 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 মাইরা দিল বাবা রে বাবা, বাবা রে বাবা, দেহ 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 দেহ, ওই যে কুত্তার ওই যে দেহ বাচ্চাও আছে দেখছো, আসো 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 আসো। এ ভাই বাচ্চাগুলোর অনেক পাওয়ার ভাই, দৌড়তে দৌড়তে ভাই, ও মা গো মা, বাসা বাসা আমার বাসা মাইরা দিতেছে। দেহ ভাই দেহ, পুরা গুষ্টি মুষ্টি লইয়া পড়ছে আবার মারামারি করার লেগে আনে, মানে হেরা এনে ঢুকছে কেমনে এটা আমি বুঝতেছি না ভাই। আমি আইছিলাম তোমরা আমার বাড়ি ঘর দেয়া মু, হেরার লেগে আমি কিছু করতে পারতাছি না। আয় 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 সর, একটা মারছি দুইটা মারছি, এ বাবা রে আমার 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 হেলথ শেষ, আমার হেলথ শেষ ভাই, দৌড় দে দৌড় দে ভাই, ভাই খাইতে হইবো খাইতে হইবো ভাই, কিতা লেগে গেছে খাইতে হইবো ভাই, খাইয়ে হেলথ বাড়াইতে হইবো। আসো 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 আবার আসো। তুই এনে বয়ে লিছিস করে, এই এত যুদ্ধ যুদ্ধ মতো হইতাছে, তুই এনে বয়ে লিছিস করে, মার মার হেরার মার। দাঁড়া দাঁড়াও আবার কাছে আসো, কাছে এসো, মারো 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 মারো, একটা একটা মারমু, একটা একটা মারমু, আসো আসো আসো, সব ডেরে দৌড়ে দৌড়ে মারমু, এ আপন কে এলাকা হ্যাঁ, ঠিক আছে? আসো। ওই তুই আমি আমি আমার কুত্তারে মেরে লিছি ভাই, সরি সরি।
ভাই আমি কি করতাছি ভাই, ধরতে ভাই ধরতে, আমার হেলথ কমে গেছে, দাঁড়াও দাঁড়াও আমার কিছু একটা খাইতে হইবো, দাঁড়াও দাঁড়াও। ওকে ঠিক আছে, খাইয়া দেয় হেলথ বাড়াইলো আগে, ঠিক আছে হেলথ বাড়াই ফেলছি। আসো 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 আসো, মার মার এটা মার মার, কুত্তা পিলাই গুরু থাক। আরে আবার আমারই বাইরে লাইছে ভাই। ভাই এগুলোর লগে তো যুদ্ধ করে আমি পারতাছি না ভাই, উল্টা আমি নিজেই মরে যাইতেছি। কাহিনী কইনি তো কিছুই বুঝলাম না ভাই, আমার জিততে হইবো ভাই। আরে ভাই হেরার লগে যুদ্ধ করতাম আইছি না, তোমরা বাড়ি করতে আইতাম আইছি তো বুঝতাছি না। মর মার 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 মার, কামড়তে কামড়তে কামড়তে। ওকে ঠিক আছে, একটা একটা করে মারমু, একটা একটা করে মারমু। আয় কাটাইবি আর কাটাইবি, আয় আয় আয়, মার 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 মার, কামড়তে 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 কামড়তে, এ তোর বাপের খুনি, মার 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 মার, কামড় দে কামড় দে, এটারও কামড় দে, এটারও কামড় দে, কামড় দে, ভাই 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 ভাই, কুত্তা দিয়ে মারমু তোরা রে। এই এই মারিস না, মারো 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 মারো, এ তোমার বাপের খুনি, মারো ভাই, তারো ধরো। ওকে ঠিক আছে, দৌড়ে দৌড়ো দৌড়ো দৌড়ো। ওকে লামা ছাড়া দেবো কিন্তু, লামা কিন্তু থুতু দিয়ে মারা লেবো তোরা রে, চিনস? মার মার মার, কুত্তা কামড় দে কামড় দে কামড় দে কামড় দে, এরো কামড় দে কামড় দে রে ভাই, সবটি মিলারে কামড় দে, দে দে দে, ধর ধর ধর। আরে পিছনে, আরে ভাই শেষ পর্যন্ত আমি জম্বির হাতে মরছি, পিছনে জম্বি ছিল। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোরা তো আমি মাইরে ছাড়বো। আয় আমার এলাকার ভাই, এটা আমার এলাকা, এই আপন এলাকায়, ঠিক আছে? মার সব কামড় দে কামড় দে, এ ভাই ভাই দিল দিল ভাই, দুই কুতাতে আমার অবস্থা কাহিনী করে লাইছে দেখছো। মার মার মার, কামড় দে কামড় দে, এই আবার দিছে গো। আচ্ছা সমস্যা নাই, আবার আবার কি করতেছি ভাই, আবার রিসপন হমু, কোনো সমস্যা নাই। সব দিকে যতক্ষণ না মারতেছি ততক্ষণ পিটা মারামারি চলবো চলবো। মার মার মার, সব দিকে মার, তো আছে আর কয়েকটা, মার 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 ভাই, সব দিকে মার, দে দে, আইসা আমার এলাকার মধ্যে মারামারি করবি, মার। ওকে ভাই দেখছো, হাম লোগ সবকো মার দিয়া ফুর দিয়া ফার দিয়া, ঠিক আছে ভাই, মজা লাগতাছে ভাই, সব দিকে মাইরা একদম আলু ভর্তা বানাই দিছি। ওকে এটা কথা না, কত হইছে আমার, আমি মরছিলাম কোন জায়গার মধ্যে, আমার ইকুইপমেন্ট গুলা কই? আরে ভাই দাঁড়াও দাঁড়াও, আমি আমি যেন মরছিলাম কই ভাই, দাঁড়াও এক মিনিট। এখানে না, আমি তো ভাই নেদার পোর্টালে মনে মরছিলাম নাকি, আমার তলোয়ার মোলোয়ার যা আছে সবকিছু তো নেদার পোর্টালের মধ্যে আছে। দাঁড়াও দাঁড়াও, নেদার পোর্টাল থেকে তলোয়ার মোলোয়ার আনতাছে, আইনা তো পরে তোমরা আমার বাড়িঘর দেখাবো, ঠিক আছে? আইছিলাম বাড়িঘর দেখানোর লেগে, মানে কি করন লাগতাছে দেওয়া ভাই, এই ইডি পিছে পিছে দৌড়ে আমার অবস্থা অবস্থা খারাপ হইতাছে গা। আচ্ছা ভাই দুই তিনটা কুত্তা ভাই আমি নেদার পোর্টালও রাইখা দেই, কারণ নেদার পোর্টালের মধ্যে মাঝে মাঝে কুত্তা মুত্তা দরকার আছে, কারণ কোন সময় জানে কেডা অ্যাটাক করে বয়ে থাকে কেডা জানে কও। এখানে তো এ আমি তো মনে হয় এখানে মরছিলাম না, আমি তো আমার নিজের ওয়ার্ল্ডের মধ্যেই মরছিলাম মনে হয়। আচ্ছা চলো চলো ওয়ার্ল্ডের মধ্যে চলে যাই, ঠিক আছে? আসো আসো, তোরা কি যাইবি? না রে হ্যাঁ মনে হয় থাকবো, তোরা কি থাকবি না যাইবি? ওকে ঠিক আছে, আয় পড়ছে একটা মনে আমার লগে আইছে, আর একটা মনে হয় এনে আছে। চলো চলো চলো, এখানে তো মরছিলাম আমি, মরছিলাম কোন জায়গার মধ্যে? দাঁড়াও দাঁড়াও, আমার ইয়া ইকুইপমেন্ট গুলো জানি কই পড়ে রইছে, দাঁড়াও এটি খুঁজে মুজে দেখতে হইবো ভাই, দাঁড়াও। এরপরে তোমরা আমার বাড়িঘর দেখাবো, ঠিক আছে? আমি বাসার মধ্যে গত দুই মাসে কি করছি না করছি, এই এগুলার লেগে তো আমি কোনো কিছু দেখাইতেই পারছি না তোমরা রে ভাই। ওকে ঠিক আছে ভাই, অনেকগুলো এক্সপি পেয়ে গেছি। আর এখানে ভাই ওই যে সব ইকুইপমেন্ট এনে পড়ে গেছে, ঠিক আছে? আর দুই মাস ভাই আমরা লাইভের মধ্যে খেললে ভাই Minecraft সম্পর্কে অনেক কিছু বুঝা লাইছি, কেমনে কি খেলা লাগে না খেলা লাগে। এরপরে ভাই আমি অনেক কিছু বুঝি না, ঠিক আছে? এইগুলো আস্তে আস্তে আমরা শিখালাম। আর যারা যারা এখন আমার ওই যে লাইভ চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়ে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো, দিয়ে এসো, ওইখানে আমরা নিয়মিত Minecraft খেলি, পাশাপাশি আর অন্যান্য গেমও খেলি, ঠিক আছে? যারা যারা এখনো লাইভ দেখতে চাও ওইখানে গিয়ে সাবস্ক্রাইব করতে পারো OmarG লাইভ চ্যানেলে, ঠিক আছে? ওকে চলো এখন তোমরা আমি এখানে বসায় দিয়ে যাবো। বসানোর আগে ভাই যতগুলো এক্সপি আছে সবগুলো এক্সপি আগে লয়ে আলো, ঠিক আছে?
এরা এখানে বসায় দিয়ে যায়। দাঁড়াও, এখানে আসো, এখানে আসো, তোমরা অনেক ভালো কাম করছো, ঠিক আছে? নাও তুমিও খাও, তুমিও খাও, ঠিক আছে? খাইয়া খাইয়া বাচ্চা কাচ্চা দাও, আরো বাচ্চা কাচ্চা দরকার আমাদের। লও তুমিও খাও, তুমি খাইছো না? নাও তুমিও খাও, তুমি ও তুমি তো খাইয়ে লেছো না, এখন বসে দাও, ঠিক আছে? আর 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 মাংস টাংস নাই, ঠিক আছে? সব বসো, অনেক ভালো কাজ করছো তোমরা, ঠিক আছে? ওকে, সব এখানে বসায় দেওয়া যায়, ঠিক আছে? আর কোনো বাচ্চা কুত্তা আসেনি এদিকে ভাই? আমার কুত্তার জনসংখ্যা কমে গেছে ভাই, আরো কুত্তা মুত্তা বাড়াই তুই এলাকার মধ্যে। ব ব ব সব ব, ঠিক আছে? এই যে বাচ্চাগুলারে বসায় দিয়ে যায়, সবগুলা বাচ্চা, একটা বাচ্চা থাকুক আমার লগে লগে, ঠিক আছে? ওকে, সবগুলা বাচ্চা, একটা বাচ্চা থাকবো আর সবগুলা বসে থাকুক। ওকে ভাই, এতক্ষণে ভেজাল বুজাল শেষ হয়েছে ভাই। চলো এখন আমি তোমরারে দেখামো আমি গত দুই মাসে এইখানে কি কি করছি। ফার্স্টে দেখো ভাই, এই যে এই জিনিসটা আমরা বানাইছি, দেখছো কত সুন্দর ভাই। আর তোমরা আমি দেখাই ভাই, গত পার্ট মানে এপিসোড সেভেন এর মধ্যে আমরা কি করছিলাম ভাই, সেভেন এর মধ্যে আমরা এইখানে থাকতাম, এই গুহার মধ্যে থাকতাম ভাই, পাহাড় কাইটা কোনো রকম একটা থাকার জায়গা বানাইছিলাম, এই খাটের মধ্যে আমরা ঘুমাইতাম। আর এখানে একটা সিংহাসন বানাইছিলাম, কি বানাইছিলাম আমি নিজেও জানি না ভাই। আর দেখতে ভাই দেখো ভাই, পেন্টিং পেন্টিং অনেক কিছু বানাইছিলাম। আর এই দিক দিয়ে আমি কি করছিলাম, এই যে স্টোর রুম বানাইছি, এখানে আমরা অনেক কিছু রাখছি, মানে কি কি জিনিসগুলো আছে, মানে আমার যে সমস্ত জিনিসগুলো তোমার কাজের জিনিসপত্র আছে এগুলো এখানে রেখে দিই আমরা স্টোর রুম। আর ওইখানে তুমি আরেকটা স্টোর রুম বানাইছি, যে এইখানে আরেকটা স্টোর রুম, স্টোর রুম বানাইছি। মূলত এই স্টোর রুম গুলোর মধ্যে, এই স্টোর রুমের মধ্যে আমি মানে মাইনিং করে যে সমস্ত জিনিসপত্র পাই এগুলো এখানে রাখি। আর ওইখানে আমরা মূলত আহ, ছোটখাটো অন্যান্য নর্মাল জিনিসপত্রগুলো এখানে রাখি, ঠিক আছে? আর এইখানে তো কিছু চিমনি টিমনি আছে ভাই। আর এখানে আমরা একটা এনচান্টমেন্ট নাকি টেবিল টুবিল জানে কয় ওগুলা বানাইছিলাম। আর এখানে কিছু ইয়া আছে, আর এইটারে বানাইছিলাম, দেখো ভাই কত সুন্দর, দেখছো? এই যে আমাগো আয়রন গুলেম ফার্ম, মানে গুলেম ফার্ম বা টুকু আয়রন ফার্ম, ঠিক আছে? এইখানে মূলত আয়রন, আয়রন উৎপন্ন হয়, ঠিক আছে? তোমরা দেখাইতাছি। এইখানে উপরে তোমার একটা জম্বি আছে আর দুইটা ভিলেজার আছে, ছাইরা দিছি। আর জম্বিটা যখন ভয় পায়, সরি জম্বিটা যখন ভয় দেখায় ভিলেজাররা, তখন ভিলেজার তোমার ভয় পাইলে তোমার নিচে এরকম একটা গুলেম উৎপন্ন হয়, ঠিক আছে? আর এগুলো এইটা দিয়া বাইশা আইসা আইসা এইখানের মধ্যে পরে পড়ে এখানে মইরা জায়গা। আর তোমার এই যে তোমার যতগুলো আয়রন আছে সবগুলো আয়রন এটার মধ্যে আইসা জমা হয়, দেখছো কতগুলো আয়রন, দেখছো? এটা হচ্ছে আমাদের আয়রন ফার্ম, ঠিক আছে? আরো জিনিসপত্র দেখাই তোমরা রে। এই ফার্ম তো তোমরা আমি আগেই দেখাইছি। এই যে দেখছো কত সুন্দর সুন্দর আমাদের এই যে কালো ভেড়ার ফার্ম বানাইছি, একটা সাদা ভেড়ার ফার্ম বানাইছি। আর এখানে আমাদের গরু ছাগলের মানে গরুর ফার্ম আছে। আর এইগুলো তো শস্য মৎস্য তো তোমরা আগেই দেখাইছি, ক্ষেত খামারি তো তোমরা আগেই দেখাইছিলাম। ওকে, এইগুলো তো তোমরা দেখছোই সবকিছু। ও আমার তবে হেলথ কমে গেছে, আমার খাইতেও ভাই খিদা লেগে গেছে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাইয়াটা তোমরা আবার দেখাইতাছি। আরে খানা কেন ভাই? ওকে খাইছি ভাই, ঠিক আছে। আর এই হইছে গো আমাগো লেটেস্ট প্রজেক্ট, ঠিক আছে? এই প্রজেক্টের মধ্যে আমরা অলরেডি কাজ করতেছি, ঠিক আছে? এই বাড়ি এখনো কমপ্লিট হয় নাই, মানে অলরেডি একতলার দুইতলা কমপ্লিট হয়েছে, তিনতলার কাজ এখনো চলতেছে। তোমরা দেখাইতেছি এই বাড়ির মধ্যে কি কি আছে। আর এটা হইছে তোমার বাড়ির বারান্দা, এখনো ভাই কাজ শেষ হইছে না ভাই, আরো মানে ডেকোরেশনের অনেক কাজ টাজ বাকি আছে। আর এই হচ্ছে দরজা, ঠিক আছে? দরজার মধ্যে দেখো ভাই কত সুন্দর ডেকোরেশন করছি, ঠিক আছে?
আর এই হচ্ছে আমাদের কি জানে কয় মেঝে, আর মেঝেটা আমরা কি করছি যে কার্পেট দিয়ে সুন্দর করে বানাইছি। আর এই জানালাগুলোর মধ্যে আমরা চেরি ফুলের ডিজাইন করছি, দেখছো কত সুন্দর করে বাড়িঘর বানাইছি আমরা। আর এইখানেও আমরা দেখো আরেকটা জানালার মধ্যে চেরি ফুলের ডিজাইন দিয়ে করছি। আর এই দিক দিয়ে এসে দেখাও, এই দিক দিয়ে হচ্ছে তোমার আমি খাট বানাইছি, যদিও খাটটা এখানে পার্মানেন্ট না, আপাতত রাখছি, পরে আমরা কোন রুমে থাকবো এটা তোমরা দেখাবো, ঠিক আছে। আর অলরেডি কিন্তু লাইভ চ্যানেল যারা লাইভ চ্যানেলে যারা যারা দেখছে এই বাড়িটা কিন্তু পুরোটা আমি লাইভ চ্যানেলে লাইভে বানাইছি। আর যারা যারা অলরেডি ওই লাইভ চ্যানেলে দেখছে তারা কিন্তু রুমগুলো কিন্তু অলরেডি বুক করে রাখছে, মানে এই রুম একজনে বুক করে রাখছে, এই রুম একজন বুক করে রাখছে, দোতলার রুমগুলো সব কিন্তু বুক করে রাখছে, ঠিক আছে। তোমরা এখনো যারা যারা লাইভ চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই গিয়ে সাবস্ক্রাইব করে দিও, ওইখানে আমরা অনেক মজা করি। আর Minecraft তো খেলি খেলি, পাশাপাশি অনেক হরর গেমও খেলি মাঝে মাঝে। আর এটা হচ্ছে তোমরা কি, এটা হচ্ছে আমাদের কি জানে কয় অ্যাকোরিয়াম বানাইছিলাম, মাছ ছেড়ে দিছি এখানে, মাছগুলো এখানে তোমার আহ সাঁতার কাটতেছে, দেখতে সুন্দর লাগে। আর এখানে একটা জানালা বানাইছি, দেখতে অনেক ছবির মতো লাগে। আর আমি চিন্তা করতেছি ভাই এই যে সামনে যে ফার্মটা আছে না, এই ফার্মটা আমি সরাই দিব, সরাই দিয়ে এখানে আমরা বড় একটা টি হাউস বানাবো, তাহলে দেখতে সুন্দর লাগবে, যে ঘর থেকেই টি হাউসটা দেখা যাবো, সুন্দর লাগবো। আর এখানে আমরা আরেকটা অ্যাকোরিয়াম বানাইছি সিঁড়ির নিচে, দেখছো এখানে অ্যাকোরিয়ামের মধ্যে মাছগুলো সাঁতার কাটতেছে। আর এখানে কিছু একটা করবো আমরা ভবিষ্যতে, ঠিক আছে। আর এই রুমের মধ্যে কিছু একটা করবো, তোমরা একটু কমেন্ট সেকশনে কত ভাই কোন জায়গার মধ্যে কি করা যায় বা কোন জায়গার মধ্যে কি রাখা যায়। চলো আমরা এখন দোতলার মধ্যে যাই, ঠিক আছে। এই হচ্ছে আমাকে দোতলা, দোতলার মধ্যে অবশ্য কাজ এখনো কমপ্লিট হয় নাই, যেমন এই দেখো আমরা কিন্তু এখনো কার্পেট কিন্তু পুরাটার মধ্যে বিছাই নাই, হ্যাঁ। আর এটা হচ্ছে দোতলার জানালা, এখানে একটা জানালা দিছি, ওইখানে আরেকটা জানালা হইছে, এদিকে হইছে তোমার আরেকটা জানালা। এটা হচ্ছে তোমার পশ্চিম সাইড, পশ্চিম সাইডে তোমার একটা জানালা দিছি। আর তোমার এই দিকে হচ্ছে বারান্দা, দেখছো দোতলার বারান্দা। আর এই রুম কিন্তু অলরেডি বুকড হয়ে গেছে, যারা যারা লাইভ চ্যানেলে এই বাড়িটা বানানোর সময় আসছিল সবাই দেখছে, তারা কিন্তু এই রুম কিন্তু অলরেডি বুক করে রাখছে, হ্যাঁ অনেকেই কিন্তু বুক করে রাখছে। তো এইখানে দেখো ভাই অনেক সুন্দর ভাই বারান্দা আছে ভাই, বারান্দার মধ্যে একটা মানে একটা রাখছি ভাই, হ্যাঁ বাড়ি ঘর তো বানানো চলতেছে ভাই, আন্ডার কনস্ট্রাকশনে আছে, এখন অনেক কিছু ভাই এখানে আছে। আর তিনতলার মধ্যে ভাই তোমরা দেখাইতেছি, তিনতলার মধ্যে অবশ্য আমরা সিঁড়ি টিড়ি অনেক কিছু দিমু। এখন আপাতত এই মই দিয়ে আমরা উপরে উঠি আর নামি। চলো উপরে উঠে তোমরা দেখাইতেছি এখানে আমরা কি করছি না করছি। এখানের মধ্যে এখন আমরা বাড়িঘর কমপ্লিট করি নাই, মূলত এই যে চাল দেওয়াটা বাকি আছে, চালটা আমরা এই আজকে কালকার ভিতর দিয়া দিমু। আর এই যে কি ছোট্ট বাবু কি সমস্যা দৌড়াদৌড়ি করতেছো কেন কুকুরের বাবু, হ্যাঁ ভালো আছো? ওকে চলো। আর এইখানে ভাই আহ কি জানে হ কি জানে দেখাইতে গেছিলাম তোমরা রে, হ এদিকে তোমার বাড়ি এখনো কমপ্লিট হয় নাই, এদিকে তোমার চাল দিতে হইব, ওইদিকে চাল অলরেডি আমরা দিয়ে ফেলছি। আর এদিকে চালটা বাকি আছে, আর তোমার এদিকের চালটা বাকি আছে, বুঝছো? এই দুই দিকের চাল দিয়ে ফেললে আমাদের মানে বাড়ির তিনতলা কমপ্লিট, ঠিক আছে? আর এইখানে আমরা ছোট্ট একটা বারান্দা দিমু, এই যে তিনতলার মধ্যে একটা বারান্দা থাকবো, নিচতলা দুতলার মধ্যে একটা বারান্দা থাকবো। মানে তিনতলা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, তিনতলা কিন্তু এখনো বুকড করা বাকি আছে। তোমরা যারা যারা লাইভ চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করো নাই, গিয়ে ওই লাইভ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, OmarG লাইভ চ্যানেলে, ঠিক আছে? চলো এখন আমরা কি করবো, I high রে পড়ে গেছি আমি, খালি জ্যাপের দুপের খালি পড়ে যাই, তাড়াতাড়ি একটা সিঁড়ি বানাই দিব যাতে ময়দে ওঠা না লাগে, ঠিক আছে? চলো আমরা এখন আমাদের নিজের বাসার মধ্যে যাই, ঠিক আছে? আর কি কি করছি তোমরা দেখাইতাছি। এবার এইগুলো তো আমি দেখাইছি তোমরা, ঠিক আছে? তারপরে এই দিক দিয়েও সবকিছু আমরা দেখাইছি।
আর এটা হচ্ছে, এটা তো বানাইছিলাম, তোমরা দেখাইছিলাম ভাই, নেদার পোর্টাল যে বানাইছিলাম, মানে এপিসোড সেভেন এর মধ্যেই দেখাইছিলাম। তারপরে সেভেন এর পরে দুই মাসে আমরা এই বাড়িটা বানাইতেছি আর এই এটা বানাইছি, ঠিক আছে। এছাড়া ভাই আমরা অনেক এক্সপ্লোর করছি, আশেপাশে অনেক কিছু আছে না আছে এগুলো এক্সপ্লোর করছি, অনেক কিছুই করছি, ঠিক আছে। তো আজকে ভাই রাত হয়ে গেছে, চলো কালকে ঘুমাই যাই, আর কালকে সকালবেলা উঠে আমরা ভাই দেখি আমরা একটু আশেপাশে আমাদের মাইনিং স্পট গুলো একটু ঘুরে মুড়ে দেখবো। মানে আজকে হচ্ছে রিভিশন দেওয়া হইতাছে, ঠিক আছে, কোন জায়গার মধ্যে কি আছে না আছে ভাই। ওকে ভাই চলো, আর আজকের গেম কমপ্লিট করার পরে মানে এপিসোড নাইন থেকে আমরা ভাই মিশন করবো এই গেমের মধ্যে, ঠিক আছে। Minecraft এর বিভিন্ন মিশন নিয়ে আসবো, এটা করবো ওইটা করবো, ঠিক আছে। আজকে ভাই এপিসোড এইট এর মধ্যে তোমরা দেখাইতেছি জাস্ট আমরা লাস্ট দুই মাসের মধ্যে আমরা কি কি করছি। চলো এখন আমরা তোমরা দেখাবো আমার মাইনিং এরিয়া, ঠিক আছে। মাইনিং এরিয়ার মধ্যে আমি নিজেও ভাই অনেক দিন ধরে যাইতেছি না, চলো আজকে একটু ঘুরে দেখে আসি। আর এই হইছে আমাকে মাইনিং এরিয়া। মাইনিং এরিয়া মূলত আমরা অনেকগুলা বানায় ফেলছি। এটা হচ্ছে আমাদের একটা ফার্স্ট মাইনিং এরিয়া। আর মাইনিং এরিয়ার মধ্যে যাওয়ার আগে তোমরা আরো কিছু জিনিসপত্র দেখাই দিই, ঠিক আছে। আইসি যখন একবারে সবকিছু দেখাই দিতাছি। মূলত এইখানে এই যে বাড়িটা আমি বানাইতাছি, আপাতত এই বাড়িটা আমরা বানাইতাছি, কিন্তু আমরা ভাই এখনো কিন্তু মেইন প্রজেক্টটা হাতেই দেই নাই। কি হাত কি প্রজেক্ট হইব ভাই তোমরা একটু দেখাইতাছি। এই দিক দিয়ে আসো, তোমরা দেখাই। এই যে দেখতেছো না বাড়িটা, এটা তোমার পাহাড়ের সাইডের মধ্যে আছে, দেখছো এইখানে, এইখানে এটা এভাবেই থাকবো। আর আমরা এক পর্যায়ে কি করব, এই যে জায়গাটা দেখতেছো না, এইখানে পুরোটা সমান করে ফেলবো। সমান করে ওই যে এই যে খালি জায়গাটা দেখতেছো না, এইখানে আমাদের ক্যাসেল বানাবো, ঠিক আছে। এই যে এইখানে বড় একটা ক্যাসেল বানাবো, দেখছো অনেক বড় জায়গা কিন্তু আছে। মানে এই বাড়িও থাকবো, এ বাড়ি তো থাকবো থাকবোই, আর মাঝখানের যা আছে যে উঁচু, এই যে তোমার এই মাটি টুটি মাটিগুলো আছে, মাটিগুলো সব একদম সমান করে এইখানে আমরা বড় একটা ক্যাসেল বানাবো। আর ক্যাসেলের মধ্যে তো জানোই ভাই অনেকগুলো রুম থাকবো, তোমরা কোন রুম নিবা না নিবা এগুলা বইলা দিও। তোমরা যারা যারা লাইভ দেখবা, লাইভের মধ্যে আহ, মানে যার যার রুম বুকিং করে রাখবা, রুমের মধ্যে যার যার নাম দিয়ে রাখবো, ওইটা কিন্তু অনেক মজা হইব, ঠিক আছে। আর ওইখানে যার যার রুমের মধ্যে, আহ, পাশের দরজার পাশে তোমার নাম দেওয়া থাকবো, কার কি রুম। আর রুম বুক দিতে চাইলে তাড়াতাড়ি লাইভ চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো ভাই, আমরা ক্যাসেল বানানোর পরে ভাই রুমগুলা বুক করে দিব, ঠিক আছে। আর এইখানে এটাই হচ্ছে আমাকে মানে ওল্ড বাড়ি থাকবো, মানে আগে যখন আমরা গেম শুরু করছিলাম তখন এই বাড়ির মধ্যে খেলতাম, এটা পুরোনো স্মৃতি হিসাবে থাকবো। আমরা কিন্তু ভাই গেমটারে মানে আমাদের বাড়ি ঘর ক্যাসেল যা কিছু আছে সবকিছু এইদিকে শিফট করে ফেলবো, হ্যাঁ। আর ট্রি হাউস তো এখানেই থাকবে। ট্রি হাউসটা বানাবো তোমার এই যে তোমার ফার্মটা দেখতেছো না, এই ফার্মের এখানে আমরা বড় একটা ট্রি হাউস বানাবো, অনেক বড় করে একটা ট্রি হাউস বানাবো, ঠিক আছে। মানে ডেকোরেশন কারে কই খালি দেখবা। চলো এখন আমি তোমরা আরো কিছু জিনিসপত্র দেখাইতেছি, আমাদের মাইনিং এরিয়াটা দেখে আসি। চলো মাইনিং এরিয়ার মধ্যে আমরা অনেক দিন ধরে যাইতেছি না, চলো একটু ঘুরে দেখে আসি। আর এপিসোড নাইন এর মধ্যে কিন্তু আমরা মানে এখানে, আহ, বিভিন্ন জিনিসপত্র আমরা কমপ্লিট করার চেষ্টা করব দেখি। আর আজকে এপিসোড এইট এর মধ্যে তোমরা দেখাইতেছি, দুই মাস ধরে তো আমি কিছুই খেলি নাই, কি কি করছি না করছি এগুলো দেখাইতেছি।
ওকে চলো এদিক দিয়ে গেলে আমাদের মাইনিং এরিয়া, এই দিক দিয়ে নামতে হয়। আর মাইনিং এরিয়ার মধ্যে ভাই অনেক কিছু করছি, মাইনিং এরিয়ার মধ্যে আমরা অনেকদিন ধরে যাওয়া হইতেছে না, আমি ভুলে গেছি ভাই কোন জায়গার মধ্যে কি আছে না আছে, আশা করি ভুলতাম না। চলো দেখতে দেখলি মনে পড়ে যাবো সবকিছু। এদিক দিয়ে আমরা ভাই সিঁড়ি টিড়ি বানাইছিলাম, দেখি ভাই সিঁড়িগুলোরও আপডেট করতে পারি কিনা। এদিক দিয়ে গিয়া এই যে ভাই এদিক দিয়ে ছিল আমাদের মাইনিং এরিয়া, ঠিক আছে। আর মাইনিং এরিয়ার মধ্যে অনেকদিন ধরে যাওয়া হইতেছে না। দেখো ভাই এই দিক দিয়ে আমরা সবকিছু মাইনিং করে ফেলছিলাম, এদিকে অনেক কিছু আমরা মাইনিং করছি অলরেডি। আর এইদিকে এইদিকে তোমার আরেকটা গুহার মতো জায়গা পাইছি, ওইখানে ভাই বিশ্বাস করো অনেক কিছু আছে। আমরা এইখানে অনেক মানে অনেক গিয়া মাইনিং করবো, ঠিক আছে। ওই যে ওইদিকে যে গুহাটা দেখলাম না, এর থেকে সবচেয়ে বড় গুহা হইছে এইদিকে, কারণ তোমরা দেখাইতেছি। দেখো ভাই এখানে লাভার ঝর্ণা থেকে শুরু করে সবকিছু আছে। এই পুরাটা জায়গা আমরা মাইনিং করি, ঠিক আছে। মাইনিং এরিয়া হচ্ছে এটা আমাদের। ওকে চলো এই দিক দিয়ে গিয়ে তোমরা দেখাইতেছি আশেপাশে কি আছে না আছে। এই যে কুত্তা, এই যে পানি পুনিও পড়তাছে ভাই, দেখছো। এই যে এইদিক গিয়ে তোমার এই যে এখানে একটা মানে কি জানে কয় জম্বি স্পন আর স্পন করে না কি জানে একটা বক্সের মতো, ওই বক্সটা ছিল ওটা ভাঙ্গে ফেলছি আমরা। আর এই দিক দিয়ে গিয়া এই দিক দিয়ে হচ্ছে দেখো ভাই কত বড় এলাকা দেখছো। আমি অবশ্য নিচে যাবো না, তোমরা এখান থেকে দেখাই দেই। ওই দেখছো ভাই কত কিছু আছে, ওই যে দেখো ভাই জম্বি টম্বি আয়া পড়তেছে ভাই, পরে তোমরা আবার এখানে লই আমু, ঠিক আছে। চলো জায়গা আপাতত ভাই জান বাজান ফরজ পিছন তো দইরা অনেক দিব আমার মাইকটাই। ওকে চলো ওখানে ভাই স্কেলেটনের সাউন্ডও পাইতাছি। এই এরিয়াগুলোর মধ্যে আমাদের মানে মাইনিং করতে হইবো অনেকগুলো। আমি এখনো ভাই মাইনিং টাইনিং করি নাই ভালো করে, এই জায়গাটা এই জায়গাগুলো আমার মাইনিং করতে হইবো। আর এই যে এগুলা করতে হবে ভাই, ওরে ভাই দৌড়তে মাইরে লেবো, মনে মাইরে লেবো, আমার দিব গো, আমার দিব না, দৌড়তে উমরছি, দৌড়তে দৌড়তে ভাই। ভাই এটা এই যে কি জানে কয় এটার নাম জানি কি, উইচ, উইচের কাছ থেকে ভাই একশো দূরে তো হবে, উইচে ধরতে পারলে আমার ভাই একদম সানডে মানডে টুইস্ট করে লেবো। তাড়াতাড়ি দৌড়তে ভাই, তাড়াতাড়ি দৌড়তে ভাই। এই যে এই দিক দিয়ে আমরা আইছিলাম না ভাই, তাড়াতাড়ি বাসার মধ্যে জায়গা। উইচ যদি পিছে পিছে আয়ে কুত্তা লাগাই দিমু আবার, আয় তাড়াতাড়ি। কেডা উইচ খাইতেছস কি রে? উইচ কয় তুই আসছস, তুই কি মাইরা দিয়েছস উইচ রে? আমি তো বুঝতাছি না ভাই। তো আর দাঁড়াও উইচ রে পিছে পিছে লয়ে দাঁড়াও, উইচ রে আই না, তারপর কুত্তা লাগাই দিমু, এরপরে কাহিনী। হ্যাঁ হ্যাঁ কই তুই, ওই কই তুমি উইচ? দাঁড়াও, ওই যে কোকো কোকো করতেছে, তার মানে এদিকে আশেপাশে আছে মনে হয় নাকি? ভাই বুঝতাছি না ভাই, হে কি গায়েব মায়েব হয়ে গেল নাকি বুঝলাম না। কই তুই? হ্যাঁ কই তুমি? ওই যে এটা নাকি? না তো এটা তো উইচ না, এ উইচ ওই যে উইচ উপরে। আয় আয় বাবা আয়, তুই তুই আয়, তুই আমার এলাকায় আয়, একদম একটু দেখা দেখা সাক্ষাৎ করে যা আমার লগে। আসো আসো আসো, হ হ হ আসো আসো। ওকে ভাই আবার মারতাছে পিছন থেকে ভাই, গ্যাস ম্যাস উপরে পড়লে আমি একটু মরে যাবো। এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। আচ্ছা ভাই মজাই ভনে। আ আসো আসো আসো, কই আইতাছ নি? কই রে আইতাছি নি? আইতাছ আইতাছ আয়, তোর কুত্তা দামের খামু আয়। হা হা হা, তুই আমার এলাকা তার, তুই আমার কোন রকম আমার এলাকার মধ্যে ঢুক, তোরে তোর একদিন কি আমার সহ্য দে ভাই, ধরতে ধরতে পারলে মেরে লেবো ভাই, ধরতে ভাই দিছে দিছে আমার পয়জন লাগাই দিছে, আমার পয়জন লাগাই দিছে, আমার লাইফ কম থাকবো একটু একটু কইরা, সমস্যা নাই। তুই কোন রকম আমার এলাকার মধ্যে ঢুক, তারপরে তোরে কেমনে মারণ লাগে আমি দেখতাছি, ঠিক আছে? পয়জন তো দিছে লাগাই, আমার লাইফ অনেক একটু একটু করে কমতে থাকবো, কোনো সমস্যা নাই, আমি যাইতে পারবো এলাকার মধ্যে। আয়া পড়ছি আয়া পড়ছি, আসো উইচ আসো। হ্যাঁ তোমার হাগির বাইক রুম, এদিকে আসো এদিকে আসো। এ রে বাবারে কত সুন্দর করে লাফাই লাফাইতাছে ভাই, ধরতে ভাই আবার দিছিল লাগাই ভাই, দিছিল ভাই পিছন থেকে ভাই ইয়া লাগাই দে দেখছো। ওকে আমার কুত্তা যদি, আমার কুত্তার যদি কিছু হয় তোর একদিন কি আমার চোদ্দ দিন। দাঁড়া ভাই দাঁড়া, কুত্তা যদি মরে তোর কুত্তা দামের খামু, তারা ধরতে ভাই।
আহা হা, আসো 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 আসো, কই কই, এ রে কত সুন্দর হয়েছে ভাই, দিছে আবার দিছে পয়জন লাগা, খায়া খায়া দৌড়তে ভাই, দৌড়তে দৌড়তে ভাই, খায়া খায়া দৌড়তে আমার মাইরে লেবো না। কুত্তার গো, কুত্তা মুত্তা উঠ, আমার মারতাছে, উঠ তাড়াতাড়ি উঠ, মারতাছে আমারে, মার মার, এটা মার ভাই, দেখ ওই যে মারতাছে আমারে, মর মার মার, দে দে, কামড় দে কামড় দে, সবটি মিলা কামড় দে। ওকে ওখানে কেডা বাঁচাইব ক, বালাসস নি, এ আইসে আমার মাইরা লেবো একদম সানডে মানডে টুইসডে করে এলাম, কইতেছে না এটা কুত্তা ছাগল ঘুরে বিলাই বাইরে ভাই, হেরারও ভাই ইয়া করে দিছে, দেখছো উইচে। আরে না না না, কষ্ট পায় না, বসো বসো বসো, সরি সরি, ব্যথা পাইছো বেশি বেশি ব্যথা পায় না, এই যে বসো বসো, এই যে কত সুন্দর কুত্তা বাচ্চা, এ দৌড়স কে লেগে ব, উডস কে লেগে বয় থাক। ওকে ঠিক আছে ভাই, উচের বাচ্চা মানে কি দিছে ভাই, রেড স্টোন টেড স্টোন অনেক কিছু দিছে ভাই। যাক ভাই, অনেক আমরা মাইনিং স্পট থেকে তোমরা ঘুরাই লইয়া পড়ছি, ঠিক আছে। আর এই হচ্ছে আমাকে বাড়ি, বাড়ি কিন্তু এখনো কমপ্লিট হইছে না, ওই যে চালটা দেওয়া বাকি আছে, চালটা দিলে কিন্তু আমাদের বাড়িটা কমপ্লিট হয়ে যাবো। আর এটা তো আয়রন গোলেম ফার্ম তো বানাইছি। আর এইখানে এই দিক দেখো আরেকটা জিনিস তোমরা দেখাইতে মনে নাই, এইদিকে আমরা অনেকগুলো ফার্ম বানাবো, ঠিক আছে। আর গরু ছাগল আমরা রাখবো না, গরু ছাগলের জন্য আলাদা আলাদা ফার্ম থাকবো, মানে এরকম ফার্ম না, মানে এরকম বাড়ি বানায় বানায় আমরা ফার্ম বানাবো। আর সবকিছু ভাই কিন্তু আমরা মানে লাইভের মধ্যে বানাবো, হ্যাঁ। আর মিশন গুলো আমরা এই মেইন চ্যানেলের মধ্যে করব। ওকে ভাই, তো আজকে এ পর্যন্তই থাকুক ভাই। আজকে আমরা এপিসোড এইট এর মধ্যে আমরা মূলত লাস্ট দুই মাসে আমরা কি করছি না করছি সবকিছু দেখাইলাম। পরের এপিসোড মানে এপিসোড নাইন থেকে আমরা Minecraft এর মধ্যে বিভিন্ন মিশন নিয়ে খেলবো। এ ভাই তুই কই থেকে আইছস? তোর গুষ্টি মুষ্টি তো পুরা খানদান আমি নির্বংশ করে ইসলাম, তুই আবার কই থেকে আইছস? তুই কোন ক্ষেত্রের মেলা ভাই? মার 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 মার, কামড় দে কামড় দে। ও ভাই ও ভাই, আমার কুত্তা মুত্তা, ও আমার ছোট কুত্তার বাচ্চা আছে না, ওইটা মেরে লেবো। দে দে কামড় দে কামড় দে, বাঘের বাচ্চা, মার মার মার, কামড় দে কামড় দে। আমি মাইরা দিছি, আচ্ছা যাক সমস্যা নাই, তুই ভালো করছস, একটা কামড় দিছস না, এটা অনেক কিছু ভাই। দেখছো কুত্তার বাচ্চা হলে কি বল, পুরা বাঘের বাচ্চার মতো কেমন কামড়টা দিছে। যাক এটা কোনো কথা না ভাই, কথা হইছে ভাই আমি সবকিছু দেখাই লাইছি কি কি করছি না করছি। আর নেক্সট এপিসোড মানে এপিসোড নাইন থেকে আমরা Minecraft এর বিভিন্ন মিশন নিয়ে আমরা কাজ করবো, ঠিক আছে। তো গেম লেভার আজকে এ পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।